আমরা একইভাবে বানর শব্দটি নিয়ে একটা কৌতুক রয়েছে যে নর তো মানুষ, নর মানুষ, কিন্তু বাহ নর, কি সুন্দর নর, ওকে দেখতে নর বা মানুষের মতোই দেখা যাচ্ছে হে, তাই সে হয়ে গেল বাহ নর। অর্থাৎ চমৎকার আরেক মানব। আমরা যে ডারউইনের তত্ত্ব অনুযায়ী যেটা শুনেছি যে বানর থেকেই মানুষের উদ্ভব, তো এই মানে যেমন জ্ঞাতি সূত্র রয়েছে, এখানে একটি চেহারার কিছু মিল রয়েছে, অন্য যে কোনো প্রাণীর চেয়ে আলাদা, সে হয়ে গেল বানর। কাকতালীয় একটি শব্দ, জিনিসটা কি? কাকতালীয় মানে কি? এখানে কাক এবং তাল, তাল গাছের তাল, দুইটা শব্দ একত্রে জুড়ে কাকতালীয় হয়েছে ব্যাপারটি। বলি যে কাকতালীয়, কিরকম কাকতালীয়? মানে তাল গাছের উপরে কাক বসেছিল, কাক যখন উড়ে যায় এর মধ্যে গরমে তালটাও পড়ে গেছে। অনেকের ধারণা এই কাকেই তালটা পেরেছে, তালটা ফেলেছে, তাই কাক এবং তালের সাথে একাকার হয়ে গেলে ব্যাপারটা যখন এমন উদ্ভট হয়ে যায়, অনেকটা মানে কষ্ট কল্পনার হয়, তখন সেটাকে আমরা কাকতালীয় ব্যাপার বলি। শব্দটি চমৎকার, এরকম ব্যাখ্যা রয়েছে, একটা দ্বৈত রূপ রয়েছে। পটল তুললে মানুষ মারা যায় যদি, তাহলে পটল কেন তুলো? ঝিঙ্গা তোলো, শশা তোলো, আর কিছু নেই? তা কিন্তু না, এই পটল অর্থ চোখের পটল, চোখ তুলে ফেলে, ঠিক আছে? পট পরিবর্তনের পটল, অর্থাৎ এই অবস্থাটাকে পরিবর্তন হয়ে আরেক অবস্থায় যায়, চলে যায় বলে পটল তোলা অর্থ মারা যাওয়া হয়ে যাচ্ছে। এই এমনকি পটল গাছের পটল তুললেও নাকি গাছ মারা যায়, এর ক্ষেত্রে থেকেও পটল তোলা মানে মারা যাওয়া বাগধারাটি, ইডিয়মসটি আমাদের বাংলা ভাষায় চলে আসছে।